হলে অত জাকজমক চাইন না, আর অলিয়কল একটু বেশ ফরওয়ার্ড, অলিয়কল আল্লাহ বানাইতে পারে, তবে ম্যাক্সিমাম অলিয়কল একটু ব্যাকওয়ার্ড তখন আমি দেখছি। ও টানটোর জমিন উঞ্চি একসময় বলে বড় ব্যাকওয়ার্ড বলে আসলো। ও নিবাসেরও মানুষ বলে হাতিয়া বাতিরা যেতে তো মানুষকে অফরসন ও কুলিয়া বলে হাতিয়া বলে মানুষ যাইতা বলে, ও রতনপুরের মানুষ বলে আগে আইজার খাইতো এটা পিস হইল। রতনপুরের সাহেবের কাছে ওলা মানুষ যন্ত্রণা করে মানুষ যাইতা, আগে তো গাড়িগুলো তো সুবিধা আসিল না। অন্য যেন যে অলি আসলা দেখুন আপনার ফুন্না বাজারের সাহেব বাসন্তী হুজুরের ওয়ালিদ সাহেব সোনার বাড়ি করে ফেলাইয়া রে মসজিদ ফুটি রইলা আইয়া, এটা কেমন মজায় আসলা কইছেন, ওলা মজায় নেই। আমার তো কোনো টানিয়া মানতে পারতো না, মসজিদ আইও অন্য রইবি আর খাইবি, এখন কি মজার ব্যবস্থা করছি আমি হরতে আর মানমুনি আমি আমি তো হইলেও হচ্ছা ফেরান্ট হইলেও আমি হচ্ছা না রে। গতিকে অলিয়কল যারা হয়ে যায় এরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিশেষ দুইজন ছাত্র আসলা, বিশেষ দুইজন ছাত্র আসলা, একজনের নাম ইমাম মুহাম্মদ আর একজনের নাম ইমাম আবু ইউসুফ। এই দুজন কয়েন সাহাবাইন, এই দুজনের নাম কিতা? সাহাবাইন। আরেকজন আসলা ইমাম জফর, এই নতান ছাত্র। ইমাম মোহাম্মদ রে আর ইমাম জফর রে এখানো করিয়া কয় আপনার তরফাইল। ইমাম মোহাম্মদ রে আর ইমাম জফর রে এখানো করিয়া দুজনের উপাধি তরফাইল। আবার ইমাম মোহাম্মদ ইমাম আবু ইউসুফ দুজন রে মিলাইয়া এখানো করলে সাহেবাইন। আবার ইমাম আবু ইউসুফ আর আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা এই দুজন এখানে করিয়া তার নাম শেখাইন, এ তার উপাধি লকব। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিশেষ ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি, যেন মিশরের চিফ জাস্টিস আসলা, যেন মিশরের চিফ জাস্টিস আসলা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি। ও তানে ইন্তেকালের সময় দশটা ওসিয়ত করিয়া গেলা। কয়টা ওসিয়ত? দশটা ওসিয়ত। দশটা ওসিয়ত করিয়া গেলা। দশটার মধ্যে একটা ওসিয়ত, ও আকসিরু জিয়ারাতা কুবুরি সালিহিন, ও আকসিরু জিয়ারাতা কুবুরি সালিহিন। ও আবু ইউসুফ, তুমি বেশ বেশ করিয়া সালেহ নেকবখত মানুষ যারা, আল্লাহর মকবুল বন্দা যারা, এরার কবর দে জিয়ারত করিও। তে জিয়ারতের অপশন আছে কিনা? জিয়ারতের অপশন আছে কিনা? আছে। তে ইনো বালা মানুষের কমনলি কইছেন বালা মানুষের কবর এমনে জিয়ারত করো, ইমাম আবু হানিফায় কইন না, ওসিয়ত করইন না। কিতা কইন? ও আকসিরু জিয়ারাতা কুবুরি সালিহিন। ও আবু ইউসুফ, তুমি বেশ বেশ করিয়া সালেহ নেকবখত বালা ওলিয়া উলিয়া যারা, আল্লাহর মকবুল বন্দা যারা, এরার কবর দে বেশ বেশ করিয়া জিয়ারত করিও। এতে বোঝা গেল বড় সাল্লাল্লাহু
তো গতকালে আইছে, বড় সুন্দর হয়েছে।
সাল্লাল্লাহু ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি আল্লাহ হলর সান্নিধ্যে যাইও, ইনো গেলে দুই ব্যাপার। সাধারণ জিয়ারত করলে একটা ব্যাপার আছে, আর ইনো আইলে দুই ব্যাপার। সাধারণ জিয়ারত করলে আপনার একটা ব্যাপার হইব, আপনার দিল খৌফ তারি হইব, মৌত তারি হইব, মৌত ইয়াদ হইব। আর মৌত যত বেশি ইয়াদ হইব মানুষের দিল নরম হইব। আর যারা কবর আসন এরা আপনার যে তেলাওয়াত করলা, তেলাওয়াত তেলাওয়াতর সোয়াবর তারা শরিক হইলা, তারা আজাবত আসলে আজাব তখফিফ হইব। আর যদি আপনারা তারা আজাবত আসেন তারা দরজা বলন্দ হইল। ও তো সাধারণ জিয়ারত। অলি আল্লাহর আপনার সহবত আইয়া জিয়ারত হইলে কিতা লাভ হয়? হন যা হইছে তা হইল, হন যা হইছে তা হইল। আর তার সঙ্গে অলি আল্লাহর সান্নিধ্যে গিয়া জিয়ারত করলে এই আল্লাহর মকবুল বন্দা ওসিলায় আপনার যে মসাইব হল যেটা আছে, যে মুসিবত হল আছে, ওটার থেকে আল্লাহ ওই সমস্ত নেক মানুষের ওসিলায় আপনি রেহাই ফেলা। ওয়াকসিরু জিয়ারাতা কুবুরিস সালিহিন। দেখো, অলিয়কল জমিন থাকিয়া যাওয়ার পরেও যে সময় অলিয়কল জমিন থাকিয়া যায় গিয়া তার কারামত কিছু বাকি থাকি যায়। অলিয়কল জমিন থেকে যাওয়ার পরেও অলিয়কলের কারামত কিছু বাকি থাকি যায়, কিন্তু আপনার আমার মরার পরেও মরছিও মরছি আর কোন তার নাই। গতিকে এরার সান্নিধ্যে এটা তবে অত হইতা বলে মনে হয় বিগড়ি গেছুন গিয়া, না বিগড়িছি না। দেখো, আমি কয়েক বছর হয়েছে এখন প্রায় উরুসও আমি যাই না, প্রায় উরুসও যাই না। এই যে অবস্থা যেটা শুরু হয়েছে, যে হলোর অবস্থা শুরু হয়েছে, আল্লাহকে বাস্তে এটা অবস্থা খান না করাও বেহতর। দেখুন বর্তমানে কত হলে আমরা সিফার মুখো আমরা আছি, ও যে মাইকিং সাইকিং করিয়া এরপরে দেখা যায় মানুষ যারা যায় আপনার উরুসও যায়, নমাজ চলের নমাজ চলের আপনার দেখা যায়, কিন্তু নমাজের সময় খান্তা হায় রে হায়,
তারও না হলে ভালাতে গুণা যায় না।
নমাজের সময় খান্তা মাইক বাজাই বাজাইয়াও আপনার মানুষটা দাঁড়া দিয়ে যায় গিয়া নমাজটা পড়েন না, মানুষের সমালোচনা করে আবার শরম পাওয়া যায়। আমরা তো বিভিন্ন সমাজের লোক আমরা ইনভলভ না নিয়ে আমরা কোনচিন দেখি মানুষের বিভিন্ন হলে আক্রমণাত্মক আপনার আক্রমণ দেয়, বড় জবর শর্মিন্দা হওয়া যায় যে নামাজের একটা হয়েছে মসজিদে আমরা ক্রস করি আর মাইক বাজাই বাজাইয়া জিনিসটা কেমন শোভনীয় কোনচিন হচ্ছে। জি কেমন শোভনীয় জিনিসটা, ইতারে আমরা বর্জন করা উচিত, ইতারে ছাড়া আমরা একদম দরকার। অলির সান্নিধ্যে যাও, জিয়ারত করো, জিয়ারত করা সুন্নতি করতায়, এগুলো যদি কোনো মানুষে বাধা দেয় শরীয়তের আপনার বেসিক জিনিসের মধ্যে বাধা দিল। অদিল দ্বারো যাও, জিয়ারত করো, ইনো তুমি উপকৃত হইবাই, কিন্তু ফাজিল কোনটা করিও না। ওতার লাগিয়া এরপরে আরও কিছু আছে, এটা ইনো আর মাতিয়ার না, ওইটার থেকে হিসাবে আমি একটু বাঁচি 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 চলি, আল্লাহ মাফ করতা, আমি বিগড়িছি না, এখানে হয়ে আমি বিগড়িছি না, আমার জানার ডরে আমি এটা করি। আর যাই হোক, সাহেব অকল, ওলামায়ে কেরাম সকল হাজির, মৌলানা আলতাফ সাহেবও হাজির, আর তাবাড়ির বদরুদ আজিজুর রহমান সাহেব তাইনও হাজির।
আজিজ আজিজ সাহেব আইছে।
যাই হোক, আরও আইতে আলিম সকল, আলিম সকলের অভাব নাই। আর আমি তো ঘর কা মুরগি ডালকে বরাবর, আমার আর তো আমি আসিও সারা বালা সময় নষ্ট করলিছি। আর দেখি আর আপনারা ফির সাহেবর রোজা এখান ঠাঙ্গাইয়া থইছন, ওলা সুন্দর লাগে, ওলা বাদও লাগে, উপরে চাল হয়ে গেছে, ওলা বাদ লাগে।
প্লাস আর ট্যাপ থাকলে প্লাস আর ট্যাপ
কিন্তু আবজে কত তার কইনারে গাড়ি হাড়ি পিন্ধাইলে কইনা বনি যায়নি, সোনা গয়না না হইলে কইনার কোনো দামও নাই।
লিয়া গেছে কিন্তু
জি হাড়ি এখান কত টাকা লাগে, কিন্তু অলঙ্কার দি না যাইলে কইনার কোনো দাম নাই।
আর ট্যাপ আর আপনার লাইন করে দেওয়া।
শুনছি আমার আর্মি বেটায় খান্দা বাজু বছর বেড দিলে ইটা আর তুই নোখোয়ার জায়গা নাই, তাই মুখ দাবো তোর পরে যদি বইতা হতা মানুহ আগে দিতা, সে তো আমি এটা মাপ পাইলাম, এগুলো মাপও পাইয়ার না।
এরা এরা।
আমি কোনটার কইয়ার না, আমার ফুন্না বদনামও করেন না যে ফুন্নাও আমি ও খালি আপনারা জাপটাই যে মসজিদে থাকতে কত রঙের দাপটাই আপনারা গাইলা করি, ওটা গাইলেও আপনারা কমছে কিনা বুঝ হইয়ার না।
তারে দিবা।
যাই হোক, ওখান তো একটা স্টেজও নিয়া খিলা নেবা যায়, ও তোরা তোরা আরো সাহায্য করা যায়নি, ইলা খেরোর কোনো প্ল্যান আসেনি।
তারা কিডনি টাকা যারা নাই, ওখান আরে কইলে বাদে আমি।
আমি তো খেরোর নাম আর কইতে রাজি হই আর না, নাম কইতাম না, নাম বেজান কইছি, বিশ বছর নাম কইছি, বিশ বছর নাম কই বিশ বছর নাম কইয়া কইয়া টেকা আনছি, এখন নানা নামে আনতাম।
তোমার সব
ও আমি কোনো আন্দাজ পাইয়ার না, দুই একজনে কিছু কইলে আমি সাহস পাইমু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অলিয়কলের সঙ্গে সহবত রাখিও, সম্পর্ক রাখিও, বালা মানুষের লগে সম্পর্ক রাখিও। একজন বালা মানুষ লালা শাহবাদ শুনছি একজন মানুষ, আম মানুষ, আলিম হইলে যে আর অলি হয়ে গেলে বালা মানুষ ইলা কোনো মাত নাই। অলি আলিম সকল ছাড়াও আম মানুষের মাঝে অনেক বালা মানুষ আছেন। লালা শাহবাদ বলে একজন মুরব্বী মানুষ, হাজি মানুষ, আম মানুষ, অলি অলিয়া উলিয়া কোনটা নাই, আলিমও নাই। এই ওলা পরহেজগার ওলা বালা মানুষ, এক বেটার খুবেডার নষ্ট হয়েছে। আপনার আন্দাজ করুক, বেটার খুবেডার বন্ধ নষ্ট হয়েছে, দৌড়ে এখন গেছে গেছে গিয়া হয়েছে সাব তোরা ফানি ফুরিয়ে দেখুয়া, গাড়ি এখান চলেন না। এখানে সত্য ঘটনা। তাই ফানি ফুরিয়ে দিয়া আর ফানি ফুরিয়ে বেটা ছিটাইয়া দিছে একিন আল্লাহর মকবুল বন্দা। আর গাড়ি তো ওলা হ্যান্ডেল গুলো ঘুরে নিয়ে লাগাইয়া জানে মারছে টেলা, গাড়ি স্টার্ট হয়ে গেছে গিয়ে। এই সমস্ত মানুষের লগে সম্পর্ক রাখিও। হ্যালো জি, আমি তোরা পরে ফোন করবো, আমি কোয়া যাও। মাশাল্লাহ মাশাল্লাহ, খেয়ে কইতরা খেয়ে কইতরা সালাম মেসা দুই দুই বস্তা সিমেন্ট। ও মাশাল্লাহ, আমার যেন ইয়ো হবারর ও
সালাম সালাম ও সালাম।
সালাম মেসা বুঝে বুঝে মাশাল্লাহ, খুশি হইলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তো ফোন কাটিয়ে আসলাম, শুক্রিয়া। মনে ভালো আছেন না নি? আচ্ছা, সালাম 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 আমার জুমে সাহেব খনুমে সাহেব ছেলে মাশাল্লাহ। তো আমরা আরো মাত্র দুই হাজার টাকা হইলে আমরা বিশু গেছিলাম। যাই হোক, তে বালা মানুষের লগে সম্পর্ক রাখিও, বালা মানুষের লগে সম্পর্ক রাখিও। দেখুন শেখ সাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক শেয়ার হইতরা দে শনিদম কে রোজে উম্মিদ ও বিম বদারা বনে কা ববকসদ করিম। আমি শুনছি দারুণ কেয়ামতর দিন পরবর্দিগারে আলমে যারা বদকার মানুষ, গুনাহগার মানুষ, পরবর্দিগারে আলমে এরারে নেককার মানুষের সঙ্গে ছাড়ি দিব।
লাগে এখন
গতিকে বালা মানুষের লগে সম্পর্ক রাখিও, যদি চাও দুনিয়া করতে বালা হইতো।
করি কইবা
আর আমি আপনার মূল্যবান সময় নষ্ট করছি, কিছু আপনার দুঃখ দিছি, আল্লাহর দয়ে দুঃখ দুঃখ হইবা না। রোজা মাস এখন সামনে আছে, আমার লাগে সবাই দোয়া করবা, আমি আপনার লাগে দোয়া করবো, আমার লাগে সবাই দোয়া করবা। আর আমি আমার বয়ানটা শেষ করলি। আর ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তান
আচ্ছা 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 মাশাআল্লাহ।
তৈল তান ছেলে আর কি হানিফা আর আবুল, তারা মাটি যা লাগবো এখন ফোন করছেন আর কি, সব দিলেই জগাই লাগে আর কি।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মোস্তফা নি না মর্তদা?
হানিফা নি মাঝে মিডিলে।
আচ্ছা হানিফে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা তো রোজার সব মাটিও হয়ে দিছেন, আমার বিশ পার হয়ে গেছে গিয়া। আল্লাহ কথা আর ঘুরাইছে না, শুক্রিয়া। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, আমরা এই জামাত রে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা এই জামাতের জিন্দা মুর্দা মাই বাপ রে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন মাওলা, আপনার যে মকবুল ওলি রে কেন্দ্র করে আজকের এই ইন্তজাম করইল, ইয়া আল্লাহ, আল্লাহ এই জলসারে আপনি কবুল ফরমাও। আল্লাহ আপনার ওলি রুহানি তাওয়াজ্জুখান আমরার দিকে ফিরাইয়া দেও। আল্লাহ আপনার ওলি আল্লাহ জাহিরি বাতিনি ফয়েজ দি আমরার এই জামাত রে মুস্তাফিজ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মাওলা, ইনো যা শিরনি সখাত হইছে হইব আল্লাহ, যে ইনো যা আলোচনা হইছে হইব আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন সবর হাদিয়া আপনার হাবিবের খিদমত পৌঁছাইয়া দেও। রাসূলুল্লাহ জামিয়া উম্মতে মরহুমা রুহে পাকর মাঝে সব ঘন্টা বখশিয়া দেও। খাস করি আপনার ওলির দরজার মধ্যে সব ঘন্টা বখশিয়া দেও। আল্লাহ আপনার ওলির দরজারে বহু চন বলন ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার ওলির উসিলায় এতরাবর কুল মুর্দে গান করলে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা, আল্লাহ আপনার মকবুল বান্দার উসিলায় আমরা জিসমি রুহি কলিমার দাঁড়ে শিফা দেও। আমরার কুল মুশকিলাত করলে আসান করিয়া দেও। আমরার কার নৌকা খানো লাগছে আপনার যাতে বুঝকাইয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মাওলা, বিশ্বর মধ্যে আপনি শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ বিশ্বর জমিনও আপনি শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ বিশ্বর জমিনও আপনি শান্তি এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মাওলা, ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি নুজুল ফরমাও। ফিলিস্তিনের মুসলমান করলে আপনি সাহায্য ফরমাও। মজলুম মুসলমান করলে আপনি সাহায্য ফরমাও। আপনার দিকে চাইলে আপনার মায়া লাগতো না, আপনার হবিব দিকে চাইলে আল্লাহ আপনার মায়া লাগবো। আপনার হবিবর খাতিরে এই জমিন রে আপনি শান্তি দান ফরমাও। এই জমিনের মানুষ করলে আপনি শান্তি এনায়ত ফরমাও। আল্লাহ জালিম করলে আপনি পথ করিয়া দেও। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা আনসুর মাসার মান নাসারাদ্দিন ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মুলকে হিন্দুস্তানের মধ্যে আপনি শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ আমরা মজলুম করলে আপনি সাহায্য ফরমাও, অসহায় হলে আপনি সাহায্য ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, মজলুম হলে যখন ফরিয়াদ করেন আপনার আরশো গিয়া টক্কর খায়, আপনার যাতে বলে মজলুম হলের ফরিয়াদ রে বড় জলদি গোসো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মজলুমিন হলের ফরিয়াদ রে আপনি কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা ইয়া আল্লাহ, আপনার যে বান্দা হলে আল্লাহ এই মজলিস হইয়া জেবরে উজাড় করিয়া আল্লাহ বালা খামার মধ্যে শিরকত করলা, আপনার বান্দা হলের দুনিয়া তো শিরক আল্লাহ জেবরে খালি করিও না ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।